পেহেলগামে হামলার রেশ যে অনেক দূরেই যাবে সেই আভাস বেশ ভালোভাবেই পাওয়া যাচ্ছিল। কাশ্মীরের ঘটনায় পাকিস্তানকে অভিযুক্ত করে মোদি সরকারের লক্ষ্য ছিল পাকিস্তানকে উচিত শিক্ষা দেওয়া। হামলার 2 সপ্তাহ পর সেই প্রতিশ্রুতি রক্ষা করল মোদি সরকার।
From the soil of Bihar.
মঙ্গলবার দিবাগত রাতে শত্রুপক্ষের ৯টি স্থাপনায় ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ভারতের সামরিক বাহিনী। অপারেশন সিঁদুর নামের এই অভিযানে নেতৃত্ব দিয়েছে ভারতের সেনা, বিমান ও নৌবাহিনীর সদস্যরা। শত্রুপক্ষের সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করলেও কোনো সামরিক স্থাপনায় হামলা না করার দাবি করেছে ভারতীয় বাহিনী। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ৫টি ও ভিন্ন ভিন্ন ৪টি স্থাপনায় হামলা চালিয়েছে ভারতের সামরিক বাহিনী। ভাওয়ালপুরের আহমেদপুরের শারকিয়াতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে তারা। এছাড়াও পাঞ্জাবের মুরিদকে শহর, শিয়ালকোটের একটি প্রত্যন্ত গ্রাম শাকেরগড়ে হামলা করেছে ভারতীয় বিমান বাহিনী। পাঞ্জাবের বাইরে pakistan ও আজাদ কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখায় অবস্থিত মুজাফফরাবাদ ও কোটলিতেও এয়ার স্ট্রাইক করেছে তারা। এই অঞ্চলে দুটি মসজিদ, ১৮ বছরের একজন যুবক ও ১৬ বছরের এক কিশোরী নিহত হওয়ার খবর দিয়েছে কাতার ভিত্তিক সংবাদ সংস্থা আল জাজিরা। অপরদিকে ভারতের ৫টি যুদ্ধবিমান ও একটি ড্রোন ভূপাতিত করার দাবি করেছে pakistan. এর মধ্যে ফ্রান্সের তৈরি রাফাল যুদ্ধবিমান, রাশিয়ার দুটি Su-30 এবং MiG-29 ভূপাতিত করেছে। যদিও এই বিষয়ে আনুষ্ঠানিক কোনো বিবৃতি দেয়নি ভারত। ভারতের মুহুর্মুহু হামলায় হাত গুটিয়ে বসিয়ে নেই pakistan বাহিনীও। আকাশ সীমায় আক্রমণ না করলেও নিয়ন্ত্রণ রেখায় প্রতিরোধ গড়ে তুলেছে pakistan. কোথায় কোথায় হামলা চালিয়েছে সেটিও তারা নিশ্চিত করেছে। আঞ্চলিক ও আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, লাইন অব কন্ট্রোলের বিভিন্ন স্থাপনায় পাল্টা আক্রমণ করছে পাকিস্তানের সশস্ত্র বাহিনীর সদস্যরা। এর মধ্যে পুঞ্চ অন্যতম বলেও প্রতিবেদনে জানানো হয়েছে। এদিকে নিজেদের ভূখণ্ডে ভারতের হামলাকে ইচ্ছাকৃত আগ্রাসন উল্লেখ করে সশস্ত্র বাহিনীকে পাল্টা জবাব দেওয়ার অনুমতি দিয়েছে পাকিস্তানের জাতীয় নিরাপত্তা কমিটি। পাশাপাশি হামলা চলাকালীন ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার বিষয়টি নিশ্চিত করে বাহিনীর প্রশংসা করেছে ওই কমিটি।
পাকিস্তানের জিও টিভির এক প্রতিবেদনে বলা হয়েছে, জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠকে ভারতের এই হামলাকে অপ্রীতিকর যুদ্ধের কর্মকাণ্ড এবং সার্বভৌমত্বের প্রকাশ্য লঙ্ঘন দাবি করা হয়েছে। সেই সাথে জাতিসংঘের ৫১ অনুচ্ছেদের ধারা অনুযায়ী পাকিস্তানের প্রতিক্রিয়া জানানোর অধিকার বলে প্রতিরোধ গড়ে এ হামলার পাল্টা জবাব দিতে সশস্ত্র বাহিনীকে অনুমতি দিয়েছে দেশটির সরকার। আশরাফুল ইসলাম, ৭১।